চলতি সপ্তাহে হচ্ছে না NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ। NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী যারা আছেন, আপনাদের জন্য খুব সম্ভবত এটাই বাস্তবতা। গতকালকের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে খুব সম্ভবত এই সপ্তাহে সুপারিশ হচ্ছে না, তবে আশার কথা এটাই যে খুব বেশি দেরি হবে না, আগস্টের প্রথম সপ্তাহে যদি নাও হয় ইনশাল্লাহ আগস্টের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা সুপারিশ পেয়ে যাবেন। তো আমরা একটু দেখে আসি এ সম্পর্কিত কিছু তথ্য বা কিছু নিউজ। তো আমাদের খুব অতি পরিচিত এবং খুব বিশ্বাসযোগ্য একটি পত্রিকা ডেইলি ক্যাম্পাস, তাদের একটি নিউজ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে বিলম্ব হতে পারে। তো বিলম্ব হয় হোক, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বিলম্ব করবেন না, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশে কিছুটা বিলম্ব হতে পারে। অধিক সংখ্যক প্রার্থী নিবন্ধন এবং সনদ সংশোধনের আবেদন করায় সুপারিশ বিলম্ব হতে পারে। তবে তারা মোট তিনটা কারণ, আমরা গতকালকে যেটা বলেছিলাম যে নতুন চেয়ারম্যান মহোদয় যোগদান করার কারণে যেহেতু অফিসিয়াল কিছু ফর্মালিটিস থাকে, সেই ফর্মালিটিসগুলোর, আর এর ফাঁকে যেটা আমরা বলছিলাম যে NTRCA এর আপনারা যারা আবেদনে বা যারা ই সনদে ভুল করে ফেলেছেন, আপনাদের সেই সনদগুলো সংশোধন নিয়ে NTRCA কাজ করছে। ইভেন আজকেও আমার কাছে খবর আছে, এবং যারা NTRCA সরাসরি গিয়েছেন মোটামুটি একটা হাটবারের মতো, কারণ আমরা ওই যে লোকাল ভাষায় বলি যে হাটবার মানে অনেক লোকজন থাকে, অনেকেই যাচ্ছেন NTRCA যোগাযোগ করছেন। আর তিন নম্বর আরেকটা কারণ হচ্ছে যে পঁয়ত্রিশ প্লাসদের যে মামলাটি, সেই মামলাটির এখন পর্যন্ত শুনানি বা চূড়ান্ত মহামান্য আপিল বিভাগ এটা এখন পর্যন্ত এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেননি। তো এইখানে ডেইলি ক্যাম্পাসের নিউজে যেটা বলছে, চলতি সপ্তাহে সুপারিশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন সম্ভাবনা কম, কেননা সনদ সংশোধন করতে কিছুটা সময় লাগবে। এছাড়া পঁয়ত্রিশ ঊর্ধ্ব পঁয়ষট্টি জন প্রার্থীর বিষয়টি এখনও সমাধান হয়নি, এখানে একটু বানান যে কোনো কারণে ভুল হয়ে গেছে, ফলে চলতি মাসে সুপারিশের সম্ভাবনা নেই। নতুন চেয়ারম্যান যোগদানের পর তার সাথে আলোচনা করে সুপারিশের বিষয়টি বলা যাবে। তো আলটিমেটলি আমরা গতকালকে যেটা বলেছিলাম বা আমি কয়েকদিন ধরে যেটা বলে আসছিলাম মোটামুটি সেদিকে যাচ্ছে। তো যদি ইতিমধ্যে আমরা আজকে থেকে মানে গুজবের চর্চাটা দেখতে পাচ্ছি, যদিও ডেইলি ক্যাম্পাসের নিউজের পর গুজবটা একটু কমেছে, তো আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরতে হবে। আর এই মুহূর্তে ধৈর্য ধরা ছাড়া আর কিছুই নেই। আর গুজবের বিষয়টা আমি যেটা বলবো যে কান দেবেন না।
কারণ মোটামুটি এইটুকু কনফার্ম থাকেন যে এই সপ্তাহে হচ্ছে না, তাহলে আগস্টের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ। যদি একান্ত প্রথম সপ্তাহে না হয় তাহলে দ্বিতীয় সপ্তাহে ইনশাল্লাহ। আর আপনাদের জন্য যে মেসেজটা আমি আরও আগে দিয়েছি যে যাদের সনদ সংশোধনের কাজ এখনও চলছে, সনদ সংশোধিত হওয়ার পরে আপনাদেরকে একটি নোটিশ করবে, তারপরে আপনারা সনদটাকে ডাউনলোড করতে পারবেন। যারা আবেদন করেছেন, ফি পরিশোধ করেছেন, তাদের নতুন করে আর ফি পরিশোধ করতে হবে না। তো এই বিষয়ে আপনাদের মতামত কি, যে আসলে এই আগস্টের প্রথম সপ্তাহে না দ্বিতীয় সপ্তাহে ফল প্রকাশিত হবে, আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যারা NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী আছেন, আপনাদের মানসিক অবস্থাটা বুঝি, খুব চরম একটা অবস্থার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন। তারপরেও সর্বশক্তিমান রব্বুল আলামিনের প্রতি আপনারা ভরসা রাখুন, নিশ্চয়ই ভালো কিছু হবে। সবচেয়ে বড় কথা হলো যে মহান আল্লাহ তাআলা আপনাদের রিজিক যেখানে নির্দিষ্ট করে রেখেছেন, আমি আগের একটি ভিডিওতে বলেছি যে এর আপনি এই মহাবিশ্বের সবাই সব কিছু মিলে যদি চেষ্টা করে সেটাকে পাল্টাতে পারবে না। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ।